সালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ কাকা ভালো।
নাম কি কাকা?
মোহাম্মদ আব্দুল বাতেন।
আব্দুল বাতেন আঙ্কেল।
হুম,
ও আচ্ছা আচ্ছা, এই কই থেকে আনছেন এই গ্যান্ডারি?
জি, সোনারগাঁও পেছেন গ্রাম।
সোনারগাঁও থেকে না?
হুম, এই কাকা খুব ভালো।
ও, কি অবস্থা, বেচা বিক্রি কেমন? ভালো না?
হুম, এই মাত্র একশো সত্তর টাকা।
এই কেমনে বেচতেছেন এগুলা? একশো সত্তর টাকা আটি। কয় পিস?
হ্যাঁ, ছয়টার ছয়টার উপরে পঁচিশ পিস।
কয়? পঁচিশ পিস। ও আচ্ছা, আপনি পাইকারি?
জি, পাইকারি।
ও, আর ওইদিকে খুচরা বেচতেছে।
ওই খুচরা
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আঙ্কেল কি অবস্থা? পিস কত এগুলা জোড়া?
এটা পিস নেয়, জোড়া নেয়।
ও পিস কত এগুলা? এগুলা
এগুলো পঞ্চাশটা পিস,
পঞ্চাশ টাকা পিস। ও আচ্ছা, আর এগুলা? এই এইগুলা এগুলা
এগুলো পঞ্চাশটা জোড়া।
পঞ্চাশ টাকা জোড়া। এগুলা আবার একটু কম, পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, এটা আমাদের এলাকার, আর এটা আমাকে কিনা মাল।
ও এগুলা কেনা মাল আর এগুলা হচ্ছে এলাকার। আচ্ছা, এগুলো একই দাম।
না, এটা আরো কম।
এগুলা কত?
এটা দশটা বেচা লন যায়, আবার তিরিশটা জোড়া আন্দা বেচন যায়।
দশ টাকা পিস, তিরিশ টাকা জোড়া। মিষ্টি হবে নাকি?
হুম, গাড্ডারি মিষ্টি।
মিষ্টি হবে। আহ কি অবস্থা আপনার? এগুলা পিস কত?
এইগুলো ভাই জোড়া ষাট টাকা বেচতেছি, সত্তর টাকা বেচতেছি।
জোড়া ষাট টাকা, সত্তর টাকা। আর এগুলা
এগুলো চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। ও আচ্ছা আচ্ছা, এগুলো একটু ভালো আর কি নাকি?
হ্যাঁ, এটা রস একটু বেশি মিষ্টি করা।
হ্যাঁ, ও ঠিক আছে। হ্যাঁ, ইউটিউব চ্যানেলে।
তো দেখ ইউটিউব মুখ ব্যস্ত আছে না ও।
হ্যাঁ,
বেঞ্চুর খায়।
না চাচা ভালো।
না, দুগাতে কম রে।
কত জোড়া? কত?
পঞ্চাশ টাকা পঞ্চাশ।
হ্যাঁ,
বালা দিকে দিতে বেটা, মোটা টোটা দিকে।
কথা হইলে খারাপ হইলে নিয়েন না আমার।
এগুলা পিস কত?
কোনগুলি? এগুলি তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
ও তিরিশ টাকা, পঞ্চাশ টাকা।
পানি থাকার কারণে এমন হয়েছে না, পানির ভিতরে ছিল গোড়া, এই জন্য এমন হয়েছে, শিকড় হয়েছে। ওই যে ইউটিউব চ্যানেলের জন্য কইছি, ওই যে ওইদিকে ভিডিও করছে। <laughs>